দিনাজপুরের চিরিরবন্দরে জন্ম মৃত্যু নিবন্ধন নিশ্চিতকরণ, ভূমি অধিকার ও কৃষি জমি সংস্কার বিষয়ক সমাবেশ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইফতেখার। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
দিনাজপুরের চিরিরবন্দরে জন্ম মৃত্যু নিবন্ধন নিশ্চিতকরণ, ভূমি অধিকার ও কৃষি জমি সংস্কার বিষয়ক জনসমাবেশ অনুষ্ঠিত হয়। 19 এপ্রিল সোমবার বেলা 11টায় চিরিরবন্দর সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে কমিউনিটি ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশন সিডি এর উপজেলা ভূমিহীন সমন্বয় পরিষদ আয়োজনে ব্রেড অব the জার্মানির আর্থিক সহযোগিতায় Sustainable Organisation for Land Rights and Agrarian Reform কর্মসূচির আওতায় জনসমাবেশে প্রধান অতিথি বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার AKM Shariful Haque. উপজেলা ভূমিহীন সমন্বয় পরিষদ সভার প্রধান মোহাম্মদ ফাইজুর রহমানের সভাপতিত্বে এ সময় উপজেলা সমাজসেবা কর্মকর্তা হামিদুর রহমান, উপজেলা সমন্বয় কর্মকর্তা ইউনুস আলী, পার্বতীপুর ভূমিহীন সমন্বয় পরিষদের সভাপ্রধান রজব আলী, জননারী ঐক্য পরিষদের সভাপ্রধান সাবিত্রী রানী রায়, দিনাজপুর জেলা সমন্বয় পরিষদের কার্যনির্বাহী সদস্য হারিশ চন্দ্র রায়, চিরিরবন্দর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোর্শেদুল আলম সহ আরো অনেকে। সমাবেশে ইউপি চেয়ারম্যান, সাংবাদিক, আদিবাসী জনগোষ্ঠীর নেতৃবৃন্দ, সুশীল সমাজের প্রতিনিধি ও বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা সহ 4 শতাধিক নারী পুরুষ সেখানে উপস্থিত ছিলেন।
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ আপনারা আমাদের সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।